আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ওডিপাস রেক্স এর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, how the shepherd and the messenger helped reveal the truth, অর্থাৎ রাখাল এবং বার্তাবাহক কিভাবে সত্য প্রকাশে সাহায্য করেছিল। এই প্রশ্নটি লাইন বাই লাইন বাংলা অর্থসহ উত্তরগুলো পড়া হবে। শুরু করছি। In Oedipus Rex, the final truth about Oedipus's birth and crimes in converted through the words of two important characters, the messenger from Corinth and the old shepherd of Thebes. অর্থাৎ এডিপাস রেক্স জন্মের এডিপাস রেক্স এডিপাসের জন্ম এবং অপরাধ সম্পর্কে চূড়ান্ত সত্য দুটি গুরুত্বপূর্ণ চরিত্রের মাধ্যমে উন্মোচিত হয়, করিন্থের বার্তাবাহক এবং থিবসের old shepherd. Both men unknowingly hold different parts of the same secret, and when their stories come together, the terrible truth is revealed. উভয় ব্যক্তি অজান্তে একই গোপনীয়তার বিভিন্ন অংশ ধারণ করে এবং যখন তাদের গল্প একত্রিত হয় তখন ভয়াবহ সত্যটি প্রকাশিত হয়। The messenger from Corinth first brings the news that King Polybus, whom Oedipus believes to be his real father, has died. করিন্থের বার্তাবাহক প্রথমে খবর নিয়ে আসেন যে রাজা পলিবাস, যাকে ইডিপাস তার আসল পিতা বলে বিশ্বাস করেন, তিনি মারা গেছেন। He tries to comfort Oedipus by saying that Polybus is not his biological father. Oedipus had been found as a baby on Mount Cithaeron and given to Polybus by a Theban shepherd.
তিনি ইডিপাসকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন এই বলে যে পলিবাস তার জৈবিক পিতা ছিলেন না, ইডিপাসকে সিথারন পর্বতে শিশু অবস্থায় পাওয়া গিয়েছিল এবং একজন থেবান রাখাল পলিবাসকে দিয়েছিলেন। This statement creates curiosity and confusion in Oedipus's mind, because he now realizes his birth is still a mystery. এই বক্তব্য ইডিপাসের মনে কৌতূহল এবং বিভ্রান্তি তৈরি করে, কারণ সে এখন বুঝতে পারে যে তার জন্ম এখনও একটি রহস্য। Soon the old shepherd, the same man the messenger mentioned, is brought before Oedipus. শীঘ্রই ওল্ড Shepherd, যার কথা বার্তাবাহক উল্লেখ করেছিলেন, কে ওডিপাসের সামনে আনা হয়। At first the shepherd refuses to speak, but under Oedipus's threat he finally confesses that he had once been ordered by Queen Jocasta and King Laius to kill their infant son because of a terrible prophecy that the child would kill his father and marry his mother. প্রথমে রাখাল কথা বলতে অস্বীকৃতি জানায়, কিন্তু ওডিপাসের হুমকির মুখে অবশেষে সে স্বীকার করে যে রানী জোকাস্টা এবং রাজা লায়াস তাকে একবার তাদের শিশুপুত্রকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন, কারণ এটি ভয়ানক ভবিষ্যৎবাণী ছিল যে শিশুটি তার বাবাকে হত্যা করবে এবং তার মাকে বিবাহ করবে। However, out of pity, the shepherd disobeyed the order. He gave the baby to another shepherd, the very messenger from Corinth. যাই হোক, করুণার বশবর্তী হয়ে রাখাল আদেশ অমান্য করে। সে শিশুটিকে অন্য একজন রাখালের হাতে দিয়ে দেয়, করিন্থের দূত, করিন্থের মেসেঞ্জারের কাছে দিয়ে দেয়।
When these two testimonies are put together, the truth become clear. Oedipus himself is that abandoned child, the son of Laius and Jocasta. এই দুটি লক্ষ্য একত্রিত হলে সত্য স্পষ্ট হয়ে ওঠে। ওডিপাস নিজেই সেই পরিত্যক্ত শিশু লিয়াস এবং জোকাস্টার পুত্র। He is the murderer of his own father and the husband of his own mother. সে তার নিজের পিতার হত্যাকারী এবং তার নিজের স্বামীর মায়ের স্বামী। Thus, through the revelations of the messenger and the shepherds, the tragic prophecy is fulfilled and Oedipus's truth identity is finally exposed. এইভাবে দ্রুত মানে Messenger এবং রাখালের প্রকাশের মাধ্যমে মর্মান্তিক ভবিষ্যৎবাণীটি পূর্ণ হয় এবং অবশেষে ইডিপাসের আসল পরিচয় উন্মোচিত হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।